কয়েদির স্ত্রীর সঙ্গে জেলারের আপত্তিকর ভিডিও ফাঁস, কিছু বুঝতে পেরেছেন? মানে একজন কয়েদির স্ত্রী তিনি দেখা করতে যেতেন তার স্বামীর সঙ্গে, ওখানে কি করেছে জেলার তাকে ফুসলিয়ে ফাঁসলিয়ে ফাঁসিয়ে তারপরে তাকে দর্শন করেছে। এই জিনিসটা জনগণ ধরে ফেলেছে, ওইটাই ফাঁস হয়েছে। এই যে আমি যে বলছি এর আগের ভিডিওতে আমরা অনেকেই বলে থাকি যে প্রশাসন বিভাগে সব জায়গাতেই যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা কি করে আসামিদের স্ত্রীকে দর্শন করে ফুসলিয়ে ফাঁসলিয়ে। এই যে দেখেন এর আগে র্যাব সম্পর্কে বলা হয়েছে, তারপর পুলিশ সম্পর্কে বলা হয়েছে, তারপরে দিয়ে যে দেখেন জেলার জেলার তিনি কি কাজ করছে, একজন আসামি তিনি কয়েদি হতেই পারেন, তাই বলে তার স্ত্রী দেখা করতে গেলে ওই তাকে ফাঁসিয়ে দর্শন করবে, এইটা ভাই কি মানা যায়? আমরা আসলে বাংলাদেশে যারা নাকি আছি আমরা কিন্তু এই ব্যাপারে কোনো প্রতিবাদ করি না। আর মা বোন যারা আছেন তারা একজন যদি কোনো প্রবলন দেখায় আপনারা কি করেন, ওতে রাজি হয়ে যান। ওই যে জেলারের সঙ্গে যে কাজটা হয়েছে এই কাজটা কিন্তু ওই নারীর সম্মতিতে হয়েছে, জোর করে হয়নি। কারণটা কি জানেন, তার স্বামী কয়েদি, তার স্বামীকে ছাড়াতে হবে বা দেখা করতে হবে, বিভিন্ন প্রবলন দেখাইছে সম্ভবত, এই কারণেই কিন্তু হ্যাঁ তিনি দর্শন করতে পেরেছেন। আমরা এর প্রতিবাদ জানাই এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যাতে প্রশাসনের নজরে আসে।